আমাদের প্রায় সকলেরই স্বপ্ন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। সো আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেতে হলে কত মার্ক লাগবে, বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী। সো এটা নিয়ে আমাদের একটু মাথার মধ্যে ঘুরপাক খায় যে ভাইয়া ঢাকা ইউনিভার্সিটি চান্স পেতে হলে আমাকে কত মার্ক পেতে হবে বা কাট মার্কটা কত থাকে। সো এই জিনিসটা নিয়ে তোমাদের মাথার মধ্যে ঘুরপাক খায়। এবং যে ভাইয়া ঢাকা ইউনিভার্সিটিতে আলাদা আলাদা পাস আছে কিনা বা সর্বসাকুল্যে আমাকে কত মার্ক পেলে পাস হবে, যেহেতু আমরা অনেকেই শুনি যে ঢাকা ইউনিভার্সিটিতে অনলি 10% শিক্ষার্থী পাস করে। সো সেই ক্ষেত্রে তোমার করণীয়টা কি বা তুমি কোন জিনিসটাকে ফোকাস করবা। সো তার আগে বলি, তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, যেহেতু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো অন্তত তোমাদের আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, কারণ তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, বুঝছো? দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পেতে কত মার্ক লাগবে। সো তোমাদের মনের মধ্যে এই কোশ্চেনটা ঘুরপাক খাচ্ছে, তুমি বিজ্ঞান হও বা মানবিক হও বা বাণিজ্য শাখার শিক্ষার্থী হও, তোমার মনের মধ্যে এই কোশ্চেনটা ঘুরপাক খাচ্ছে। এখন দেখো ভর্তি পরীক্ষার মান বন্টন, ভর্তি পরীক্ষার মান বন্টন আমরা যদি চিন্তা করি তাহলে দেখো জিপিএর উপরে মার্ক থাকে আমাদের 20 এবং এমসিকিউতে থাকবে আমাদের 60টা এমসিকিউ এবং লিখিত থাকে আমাদের কত 40। এটা হচ্ছে সায়েন্স, আর্টস, কমার্স উভয় শিক্ষার্থীদের জন্য। টোটাল তোমাদের দেখো মোট এই 120, এই 120 মার্ক তোমার কি করবে, ভাগ্য নির্ধারণ করে দিবে, বা এই 120 মার্কের উপরে ডিপেন্ড করবে তোমার চান্স, ঠিক আছে? এই 120 মার্কের উপরেই তোমার মেধা তালিকা নির্ণয় করা হবে, বুঝছো? তাহলে দেখো এই 120 মার্কের উপর তোমার কি হবে, মেধা তালিকা নির্ণয় করা হবে, ঠিক আছে? এরপরে দেখো ভর্তি পরীক্ষায় পাস মার্ক, যে জিনিসটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো তো ভাইয়া এমসিকিউ থাকবে তোমার কত, 60টা। তো 60-এর মধ্যে মিনিমাম তোমাকে 40টা এমসিকিউ, 24টা এমসিকিউ কারেক্ট করতেই হবে। তাহলে 60টার মধ্যে তোমাকে 24টা এমসিকিউ কারেক্ট করতেই হবে। এখন যদি তোমার 23টা কারেক্ট হয় তাহলে তুমি ফেল বলে কিন্তু গণ্য হবা। এখন বলতে পারো যে ভাইয়া সাবজেক্ট ওয়াইজ পাস আছে কিনা, না, প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে আলাদা আলাদাভাবে পাস করতে হবে না, বাট তোমাকে 60-এর মধ্যে মিনিমাম কত পেতে হবে, 24 পেতেই হবে। এরপরে দেখো লিখিত অংশে তোমাকে কত পেতে হবে, তোমাকে 40-এ 12 পেতেই হবে। এখন কথা হচ্ছে যে ভাই আমরা জানি যে ঢাকা ইউনিভার্সিটি পাস করে কত পার্সেন্ট, 10 থেকে 12% শিক্ষার্থী কী করে পাস করে থাকে। যদি তোমাকে ঢাকা ইউনিভার্সিটি চান্স পেতেই হয় তাহলে তোমার কোথায় ফোকাস করা উচিত? আমরা সকলেই জানি যে আসন সংখ্যা 5 গুণ শিক্ষার্থীদের রিটেন খাতা চেক করা হয়, কারণ সকল শিক্ষার্থীর তো রিটেন খাতা দেখা সম্ভব না, যেহেতু প্রত্যেকটা ইউনিটে প্রায় 1 লাখের উপরে সামথিং ছেলেমেয়ে কী করে পরীক্ষায় অংশগ্রহণ করে, এতগুলো খাতা কি চেক করা সম্ভব? সো ওইভাবে চেক করে কাদের, যারা ভর্তি পরীক্ষায় যে এমসিকিউ রয়েছে, এই যে 60টা এমসিকিউ রয়েছে, এই 60টায় যে সকল শিক্ষার্থী সবচেয়ে ভালো করে বা টপ থাকে, যেহেতু আমার মনে করো একটা এই ইউনিটে মনে করো কত 2000 আসন সংখ্যা রয়েছে, তাহলে আসন সংখ্যা 5 গুণ যদি করা হয় তাহলে 10,000 শিক্ষার্থীর হচ্ছে রিটার্ন খাতা চেক করা হয়, 10,000 শিক্ষার্থীর রিটার্ন খাতা চেক করা হয়। সো ওই 10,000-এর মধ্যে তোমাকে আসতে হবে, তোমার টেন্ডেন্সি থাকতে হবে যে যে কোনো মূল্যে আমাকে এমসিকিউতে ভালো করতে হবে। আর এমসিকিউ ভালো করা মানে আমার রিটার্ন খাতা চেক করা, ঠিক আছে? মোটামুটি এই এমসিকিউতে তুমি যদি ভালো করো, মনে করো তুমি এমসিকিউতে 60-এর মধ্যে মানে মিনিমাম ধরে নাও যে তুমি 40 পাইছো, তাহলে 60-এর মধ্যে তুমি কত 40, 60-এর মধ্যে মনে করো তুমি কত পাইছো 40, ঠিক আছে? এখন রিটেনে তোমার কত 12, রিটেনে তোমার কত পেতে হবে সর্বনিম্ন পাস মার্ক হচ্ছে 12, তাহলে 40 আর 12 কত 52। তুমি যেহেতু সায়েন্সের শিক্ষার্থী হও, মোটামুটি ভর্তি পরীক্ষায় 50+ মার্ক পেলে তোমার চান্স হয়ে যায়। তাহলে বুদ্ধিমানের কাজ হবে কোথায়? এমসিকিউতে ফোকাস করে, এমসিকিউ ফোকাস করে চান্স হচ্ছে তোমার হবে, বুঝছো? রিটেনে তুমি 5 মার্ক তুলতে পারলে তোমার লাভ আছে, কারণ আমরা জানি ঢাকা ইউনিভার্সিটির পজিশন দেখো তো, যে সকল 10,000 শিক্ষার্থী যদি খাতা দেখা হয়, ওই 10,000-এর মধ্যে 6,000 পর্যন্ত আসনই পেয়ে যায়। 6,000 শিক্ষার্থী কি হয়ে যায়? আসন পেয়ে যায়। মানে যে 10,000 শিক্ষার্থীর রেজাল্ট মেধা তালিকা প্রণয়ন করা হয় তার মধ্যে 6,000 শিক্ষার্থী প্রতি বছরে সায়েন্সের শিক্ষার্থীরা আসন পেয়ে যায়। তো সেই ক্ষেত্রে তোমার কাজ হচ্ছে কি এমসিকিউতে ফোকাস করা। এরপর দেখো মোট পাস মার্ক 100-তে 40 মার্ক তোমাকে কি করতে হবে, পেতেই হবে, তাহলে তুমি কিন্তু পাস বলে গণ্য হবা, ঠিক আছে? এখন বলতে পারো যে ভাইয়া এই 24 আর এই হচ্ছে 12, তাহলে কত হয়? 24 আর 12 কত? 36, 36। 36-এ তো তুমি পাস হবা না, ঠিক আছে? তোমাকে সর্বসাকুল্যে আবার 40 পেতে হবে। আর এবছর তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি চলছে বিগত 5-6 বছরের মতো। সো যদি তোমার স্বপ্ন ঢাকা ইউনিভার্সিটি হয়ে থাকে, শেষ মুহূর্তে এসে ভাইদের সাথে কি করো, সকল শিক্ষার্থীদের সাথে নিজেকে জাজ করো যে তোমার প্রিপারেশনটা কোথায়। সো সেই ক্ষেত্রে চাইলে তুমি মডেল টেস্ট ব্যাচে বা এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। দেখো এখানে 100+ পরীক্ষা দিতে পারবা, অল সাবজেক্ট সাজেশন পাবা, ফি হচ্ছে অনলি 300 টাকা। এই 300 টাকা দিয়ে তুমি কিন্তু 100+ পরীক্ষা দিতে পারছো ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত সকল শিক্ষার্থীদের সাথে, এবং নিজেকে জাজ করতে পারছো এবং সাজেশন পাচ্ছ, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিলিভ করো। কারণ একটা মডেল টেস্ট বুক কিনতে গেলে মিনিমাম তোমাকে 300 থেকে 350 টাকা গুনতে হয়, সেটা তুমি কিন্তু সকল শিক্ষার্থীদের সাথে কিন্তু পরীক্ষাগুলো দিতে পারছো। কারণ বই কিনলে হয়তো কি হয়, আমরা কিন্তু ওইভাবে নিজে নিজে পরীক্ষা দিয়ে জাজ করতে পারি না, বাট যখন তুমি সকল শিক্ষার্থীদের সাথে পরীক্ষা দিবা তখন তোমার একটা পরীক্ষা দেওয়ার আগ্রহ থাকবে এবং নিজেকে তাদের মধ্যে কি করতে পারবা, নিজের অবস্থানটা খুঁজে বের করতে পারবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নম্বর। এই নম্বরে তুমি যদি 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানাও বা স্ক্রিনশটটা দিয়ে দাও, তুমি বলবা জাস্ট যে ভাই এই ইউনিট বা বি ইউনিট বা সি ইউনিটের জন্য আমি পেমেন্ট করেছি, তাহলে তোমাকে ওই ব্যাচ অ্যাড করে দেওয়া হবে এবং সাথে সাথে তোমাকে রুটিন দেওয়া হবে। এভরিডে তোমাদের পরীক্ষা থাকে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন যদি চিন্তা করি, দেখো এই ইউনিটের ক্ষেত্রে এই ইউনিটে আসন সংখ্যা রয়েছে 1851টি, মোটামুটি 50+ থাকলে মোটামুটি চান্স হয়ে যায় তোমাদের 50-55 প্লাস থাকলে অনায়াসে ভালো সাবজেক্ট পেয়ে যাবো, কোনো সমস্যা নাই। বি ইউনিটের ক্ষেত্রে যদি চিন্তা করে বি ইউনিটে মোটামুটি 55 প্লাস থাকলে তোমাদের চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। 55 প্লাস বেশি টার্গেট রাখবে, বাট সর্বনিম্ন এটা তোমাদের হচ্ছে আমি কাটমার্কটা দেখাচ্ছি, এটা হচ্ছে বিগত বছরের কাটমার্কটা দেখাচ্ছি, বাট তোমার স্বপ্ন থাকতে হবে আরও বেশি। এরপর দেখো সি ইউনিটের ক্ষেত্রে মোটামুটি 135টা আসন সংখ্যা রয়েছে। সো সেই ক্ষেত্রে সরি 1035টা আসন সংখ্যা রয়েছে। 60+ যদি মার্ক পাও তাহলে মোটামুটি সি ইউনিটে তোমার কিন্তু চান্স অনায়াসে হয়ে যাবে। সো মোটামুটি তোমার একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে যে ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের চান্স পেতে হলে কত মার্ক লাগবে। এইটা মাথার মধ্যে ইনস্টল দিয়ে কী করবা, এখন থেকে পড়াশোনাটা শুরু করবা, সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে তোমার সাথে দেখা হচ্ছে। সো সবাই ভালো থাকবে।